দেন।
এই হ্যাপি বার্থডে। কাট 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 কাট।
ছেলে লজ্জা পাচ্ছে ছেলে।
আরে ছেলে লজ্জা পাইতেছে।
জীবনটা অনেক ছোট, এই ছোট্ট জীবনে না পাওয়ার কষ্ট, পাওয়ার আনন্দ, এভাবেই চলে যাচ্ছে আমাদের জীবন। এক একটা দিন জীবন থেকে চলে যাচ্ছে আর আমরা এক একটা দিন সামনের দিকে এগিয়ে যাচ্ছি। তার মধ্যে থেকে যখন আনন্দ করি সেটুকুই হলো আমাদের জীবনের প্রফিট, জীবনের প্রাপ্তি। সারপ্রাইজ পেতে কে না পছন্দ করে, আর সেটা যদি হয় প্রিয় মানুষের কাছ থেকে। বার্থডে বয় নিজেও জানে না তার সহধর্মিণী তার জন্য সারপ্রাইজ রেখেছে। সো আপনারাও আমাদের সঙ্গে থেকে এনজয় করুন আজকের সারপ্রাইজ। আশা করছি আজকের পর্বটা আপনাদের কাছেও ভালো লাগবে। আর রিকোয়েস্ট রইল বরাবরের মতো, প্লিজ একটা লাইক দিয়ে ভিডিওটা কন্টিনিউ করবেন। সো এনজয় করুন তাহলে আজকের পর্বটা। সময় চলে যায়, স্মৃতিগুলি থেকে যায়। আজকের দিনটাও স্মৃতি হয়ে থাকবে। সাগর ভাইয়ের জন্মদিন, ভাবির অ্যারেঞ্জমেন্টে আজকের এই উৎসব। সাগর ভাইয়ের জন্য সারপ্রাইজ, সুন্দর কেক।
এটা আমার না কার আমি তো জানি না এখনো কার বার্থডে।
না না, তোর জন্য খাওয়া হয়েছে।
বয়স কত?
কাট কাট।
এক বছর, এক বছর।
আমার বার্থডে তো আজকে না।
এই কাটবো কিভাবে?
বিসমিল্লাহ।
কত? কয় বছর হলো? 5 বছর না 10 বছর?
লেডিসরা ওই পাশে থাকলে কেমন হইল?
28.5।
ওই পাশে গিয়ে কাটতে লেডিসরা ওখানে রইল।
এটা কিন্তু আমি
আরে আগে কাইটটা হেলা,
এই চুষনি আগে দেন।
আগে চুষনি
আগে আচ্ছা, আপনারা যাই করেন আমার ফেসের নিচ থেকে নিবেন
তাই না?
নিচ থেকে।
বা উপর থেকে নিবেন। এটা কি আসলেই আমার
60 non official, 70 official, 70 official, 70 70 70। ওই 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 ওই
হ্যাঁ হ্যাঁ, তোর বার্থডের জন্য আনা হয়েছে।
আমার বার্থডে তো আজকে।
আরে আরে কড়াকড়ি ফু হবে নাকি?
ভাবি আসেন, ভাবি একটু
এই ভাবি যান,
ছোট থেকে কাটো।
আসেন, একটু আসেন, আসেন ভাবি আসেন,
আমি কে বাবা তোমার বার্থডে তুমি না কাটবে।
না না, থাকেন থাকেন।
আসেন, আসতে হবে ভাবি।
হ্যাঁ
আমার পক্ষ থেকে
আসেন ওই দিক দিয়ে ভাইরা, এই পাশ দিয়ে ভাবিরা আসেন।
না না, বাস হয়ে গেছে। আগে দুজন ছবি তুলে নেন।
আগে হ্যাঁ,
তাহলে আমি দাঁড়া থাকি।
হ্যাপি বার্থডে টু you.
ধরো আনছে, ধরো কাটো, ধরো কাটো।
ফুদে, হ্যাঁ ফুদে ফুদে।
এটা কি
এই ফোন দিয়েন না, দাঁত পড়ে যাবে আবার।
হ্যাঁ, এটাই আরেকটা দাঁত হারাবো শেষ বয়সে।
হ্যাঁ হ্যাঁ, আরে এই হ্যাপি বার্থডে।
দেন দেন দেন, তাড়াতাড়ি দেন।
কাট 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 কাট।
ছেলে লজ্জা পাচ্ছে ছেলে।
আরে ছেলে লজ্জা পাইতেছে কেন?
কাটতেই হবে।
হ্যাঁ কাটো।
আরে হয়েছে হয়েছে হয়েছে।
বাস।
বাস খাওয়াই দেন।
খাই দেন।
এই আমি ছুরিটা ঢুকাই দিস না।
কি আসো আসো আসো, খাওয়াই দিই তোমাকে।
এই ছুরি দিয়ে খাওয়ায় না, মুখ কেটে যাবে। হ্যাঁ, তোমাকে আমি সুন্দর করে খাওয়াই।
হ্যাঁ, ছুরি দিয়ে না।
হ্যাঁ,
আবার
আরে চাবি চাবি।
ছেলে এত লাজুক ছেলে,
ভাবি
ছেলে খুব নাজুক হয়ে গেছে।
না না, ভাবি হয়তো চিন্তা করতেছে যে ওই থার্ড বলছে না, ভাবি থার্ড
খুবই লাজুক। ভাবিকে খাওয়াই দেন।
হ্যাঁ,
ছুরির দিয়া খাওয়াইতে চাইতেছে, কেন ফোর্থটা আনার চিন্তা করতেছে।
আরে ব্রাভো।
এবার বয়সটা বলে দে।
Thank you.
বয়স কত শেখা?
5 বছর।
বললাম না, 28.5।
না না, বলে কমায় আনছে।
না, ওই যে কেকের উপরেই তো আছে, মাত্র জন্ম হলো, মাত্র জন্ম হলো।
আমার তো জন্মদিন আসলে এখনো আসছে নাই, বুঝলাম না।
থাকবেন না তো মনে হয়, সেই জন্য অ্যারেঞ্জ করছে।
আগে যদি আবার কোনো অঘটন ঘটে যায়, সেই জন্য আগে থেকে হয়ে গেল। একা একা যাচ্ছেন লন্ডনে, একা একা লন্ডনে যাচ্ছেন,
তাও বিয়েতে তাও শেরওয়ানি পরে অনেক কিছু আছে, হ্যাঁ?
কার বিয়ে কে জানে।
আচ্ছা, ও বন্ধু হিসাবে শুধু সোহেল ভাই যাচ্ছে সাগর ভাইয়ের সঙ্গে।
ভাবি তো যাচ্ছে।
আমি তো অনেক দায়িত্ব নিয়ে যাচ্ছি।
না, ভাবি দায়িত্বে আছে।
ভাবি আমাকে বলছে দেখে শুনে রাখতে। এখন শেরওয়ানি পরে যাচ্ছে, কি না কি হবে বুঝলেন নাই?
হ্যাঁ, এখন যেহেতু দায়িত্ব নিয়ে যাচ্ছেন তাহলে মনে হয় কিছু একটা হবে ইনশাআল্লাহ।
সেখানে পোজ দিয়ে দাঁড়ায় আছে। পোজ দিয়ে দাঁড়ায় আছে। এখানে কি পোজ দেওয়ার জায়গা?
গ্লাসে হলো লেবু আছে, আর মুকুলের একটু আমি চিপায় দিয়ে ফেলে দিছি।
দেখতে সুন্দর লাগে।
না।
সবাই কি বলে দেন?
আমার নামে
সবাই কি বলে দেন?
ছবি।
ভাবি, ভাবি,
আমাদের বউরা আমাদের দেয়।
ভাবি,
ফিলিপিনের ডেজার্ট।
আপনার কি এক মাসেরই আছে বিয়েতে নাকি প্রতি সপ্তাহে চেঞ্জ?
মিষ্টি খায় নাই ভাবিরা।
দই কি আনছে?
এই তিনটা অবশিষ্ট।
দই না, দই না,
দই না, কি এটা তাহলে? কে আনছে?
এই যে এটা দই তো মনে হচ্ছে।
ডেজার্ট হয়েছে, এর আগে একবার খেলাম।
ওই যে উনি আছে, জানি না,
কে?
নীলা ভাবির বাসায় নিয়ে গেছিল।
ও আচ্ছা, তাহলে উনি সুলতানা ভাবি।
ইয়ে আনছে?
সুলতানা ভাবি।
কিন্তু মজা, আমি নীলা ভাবি
না, মনে হয় না। নারিকেল তো না,
নারকেলের, হ্যাঁ,
মানে গতবার এটা
ভালো লাগছে। এটাই আনছিল, নীলা ভাবি নিয়ে গেছিল, ওনার বাসায় আনছিল, উনি নীলা ভাবির বাসায়।
আসেন, কাটতে
নারিকেলের
দুই একটা পিস ছোট করো।
আপনি কাটবেন কেন? তারে দিয়ে
কাটছে?
শক্ত।
কি রে দোস্ত, খেয়ে থাক কেন?
না না, এখন তো আপনার জুতাটা খাম না।
মানে একবার ওই নারা বেলতলা যাই ভাই, একটু দেই
না না, জিনিস ওকে, এটা এরকমই হওয়ার কথা।
না, এটা হজম হইব আরেকটু তুমি।
মানে হ্যাঁ।
না, এটা পারফেক্ট, এটা বলতেছে অর টেস্টের না, কিন্তু পারফেক্ট এটা বলতেছে।
এই জিনিস
যে বানাইছে সে ভালো বানাইছে।
লোকজন খেয়ে চলে যায় তাড়াতাড়ি। হাদিসটা জানতাম।
আচ্ছা, এটা হাদিস।
তারপরে না একটা প্লাস করো।
আচ্ছা,
শুভ কাজে যাচ্ছে।
আমি সবার কাছে দোয়া প্রার্থী।
আচ্ছা, তো ভাইয়া, আচ্ছা, একটা মিনিট,
এটা আমার হাত তোলা না মনে হচ্ছে।
একটা মিনিট। আচ্ছা, এই যে ভাবি 3 নম্বর হইলো কিভাবে? এটা
আপনারা দোয়া করেন যাতে চতুর্থ নম্বর দেখে দিতে পারে।
করতেছি, ঢুকলাম।
আচ্ছা, সাগর ভাই।